কেমন হয় যদি বাইক, গাড়ি কিংবা লং ট্রাভেলের সময় যদি আপনার গুরুত্বপূর্ণ লাগেজটি ট্র্যাকিং করতে পারেন? এটা শুধু কল্পনাই না, এটা এখন বাস্তব। আপনার জন্য আমরা নিয়ে এসেছি premium quality mini infinity distance G P S tracker. এই ডিভাইসটি ছোট হওয়ার ফলে যে কোনো কিছুর মাঝে খুব সহজে এবং সিক্রেটলি এটি সেট করতে পারবেন। এই জিপিএস ট্র্যাকারটি একবার অ্যাক্টিভ করলে তিনশো পঁয়ষট্টি দিন non stop real timing tracking দেখাবে আপনার জরুরি প্রয়োজনীয় জিনিসটি কোথায় আছে। মজার বিষয় হচ্ছে যে কোনো দূরত্ব থেকে এই রিয়েল টাইম লোকেশন দেখাবে। এটি অ্যাক্টিভ করতে শুধুমাত্র একটি অ্যাপের প্রয়োজন, যা আপনি খুব সহজেই প্লে স্টোরে পেয়ে যাবেন। আরো সহজ করে বলতে গেলে এটি গুগল প্লে স্টোরে ফাইন্ড ডিভাইস থেকে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার ডিভাইস বা আপনার বাইক বা আপনার গাড়ি বা আপনার গুরুত্বপূর্ণ জিনিসটি কোথায় আছে, রিয়েল টাইম ট্র্যাকিং দেখাবে আপনাকে। এটা শুধু বাইক, গাড়ি, লাগেজে ব্যবহারের জন্যই নয়, এটা সবকিছু ট্র্যাকিং এর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যা হতে পারে আপনার সোনামণি বা প্রিয় পোষা প্রাণী। আমাদের দেশের পরিস্থিতি অনুযায়ী কোনো কিছু হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে এটা বের করা খুবই কষ্টদায়ক। এই ট্র্যাকিং ডিভাইসটা যদি চুরি হওয়া পণ্যের মাঝে থাকে বা হারিয়ে যাওয়া পণ্যের মাঝে থাকে, তাহলে খুব সহজে আপনি নিজেই ট্র্যাকিং করতে পারবেন আপনার হারানো বা চুরি হয়ে যাওয়া পণ্যটি কোথায় আছে। সব মিলিয়ে বলতে গেলে ছোট্ট ডিভাইসে বড় সমাধান। তাই আর সময় নষ্ট না করে এখনই অর্ডার করুন এই ডিভাইসটি এবং আপনার প্রিয় ও দরকারি জিনিসগুলো রাখুন চোখে চোখে।